দুই হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের পর তিন ফরম্যাটের অধিনায়কত্বের দায়িত্ব পেয়েছিলেন নাজমুল হোসেন শান্ত। আর অধিনায়কের দায়িত্ব পাওয়ার পর ব্যাটিংয়ে রীতিমতো নিজেকে খেয়ে হারিয়ে ফেলেছেন। অধিনায়কের দায়িত্ব সামলাতে গিয়ে নিজের ব্যাটিং ভুলে গেছেন তিনি। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষে নাজমুল হোসেন শান্ত ব্যর্থ হয়েছে। দুই এক ব্যবধানে সিরিজ হেরে যায় বাংলাদেশ দল। এরপরই নাজমুল শান্ত অধিনায়ক নিয়ে প্রশ্ন উঠেছে। দেশের কোটি ক্রিকেট প্রেমীর দাবি, নাজমুল হোসেন শান্তকে অধিনায়কত্ব থেকে বাদ দিয়ে Mahmudullah রিয়াদকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হোক। কেননা দীর্ঘদিন ধরে টি টোয়েন্টি ফরম্যাটে অধিনায়কের দায়িত্ব পালন করেছেন Mahmudullah Riyad. সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দুরন্ত ফর্মে রয়েছেন তিনি। তবে বিশ্বকাপের আগে সবাইকে চমক দিয়ে নতুন করে আবারও অধিনায়কের নির্বাচক করার পক্ষে নয় বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি সংবাদ সম্মেলনে বলেছেন, বিশ্বকাপে নাজমুল হোসেন শান্ত অধিনায়কের দায়িত্ব দেওয়া হলো। বিশ্বকাপের মতো বড় মঞ্চে এত চাপ সামলাতে হবে নাজমুল হোসেন শান্তর। তিনি আরও বলেছেন, আশা করি বিশ্বকাপে বাংলাদেশের দল ভালো কিছু করবে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচের আগে বাংলাদেশ ভালো সুবিধা পায়নি, সেটাও বলেছেন পাপন। তবে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে ক্যাপ্টেন থাকছেন শান্তই, কেননা ক্যাপ্টেন্সি থেকে Mahmudullah Riyad অবসর দিয়েছেন।